ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, আউটলুক ফ্রেশ আছে, অনলি 40-এ, 40,000 টার্বো।
40,000-এ টার্বো,
জি ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 52,000-এ, জান 51,000-এ, বরাবর 50-এ দিয়ে দিলাম আজকে।
52,000-এ, 51,000, 50।
জান এটা ঢাকা মেট্রো লব ভাই।
এটা কোন বিআরটি নাম্বার ভাই?
এখানে কিন্তু অস্থায়ী রাস্তা, অস্থায়ী রাস্তার মাঝে আমি মেলা দিয়ে দিচ্ছি ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় এই অস্থায়ী রাস্তার মাঝে সম্রাট বাইক গ্যালারি আজকে মেলা চলছে। এই মেলাতে আপনারা পেয়ে যাবেন এই ঢাকা মেট্রো, এটা হচ্ছে হ সিরিয়ালে ঢাকা মেট্রো হ 25।
গুলা বাইক দেখছি পছন্দ হয়েছে, আমি যেন কিনতে পারি আমার আল্লাহ
দোয়া করিস ভাই যেন বেচা হয়ে জায়গা, তুই কিনতে পারো, যাক ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দেয়।
দেখ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন ভাই মেলা হইব নাকি একটা গান গাইয়া পরে উদ্বোধন করতাম। গান গাবি তো?
হ্যাঁ গেলাম।
গান গা একটা, গান গা দে।
আমি তেল মারি না বেনা জায়গা শয়তান দৌড়াইতে হাঞ্জা বেলা গেঞ্জা লাগবো প্যারাসোডে লড়তাছে 2টা মিনিট কারা বাজান বাইক ওলাই আইতাছে, বাইক কিনা লইয়া যাইতাছে, কত ভাই সম্রাট ভাইয়ের দোকানে আইতাছে আর নতুন নতুন বাইক দেখা পছন্দ কইরা নিতাছে। কিন্তু টাকা পয়সার বিষয় না, বিষয় হইলো ক্ষমতা, আর ক্ষমতা ছাড়াও কিন্তু সম্পর্ক আত্মীয় স্বজন।
ওই এই মাধবদীর বাসিন্দা, এই বাইটের জন্য সবাই দোয়া করবেন। বাইটের মা বাপ নাই, বাইটে এদিকেই থাকে। এই শীতের বাজার, এই সময় শীতের সময় সব দিক দিয়ে দোয়া করবেন। আর কেউ যদি যে কোনোভাবে বাইকে সাহায্য সহযোগিতা করে বা কোনো দিক দিয়ে বিনোদনের জন্য হলো ভাইরাল করতে চান বা কোনো পর্যায়ে নিতে চান, বাইরে কিন্তু অনেক প্রতিভা আছে, তাহলে অবশ্যই এই ইউটিউবার ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নির্দিষ্ট স্থানে নিয়ে আসবে। কারণ বাইরে কিন্তু প্রতিভা দিয়ে ভাইরাল হতে পারবে।
TVS metro.
TVS এর মেট্রো, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট। টিভিএস মেট্রো, এটা অন টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, ফার্স্ট পার্টির গাড়ি। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি ভাই
কত?
30, জানা দেখি টিভিএস মেট্রো অনলি 28,000 টাকা।
30। System
extreme, এই extreme Dhaka metro 11 47 80, digital number plate.
digital number plate,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটের এক্সট্রিম, এই এক্সট্রিমটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকায়।
40।
পাশে আছে একটি টিভিএস এর metro plus, TVS metro plus, এই মেট্রো প্লাস গাড়িটা পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 43,000, 36 সিরিয়ালের এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা 55,000 টাকায়।
TVS metro plus 1000 টাকা,
জি গাড়ি আছে, এই ডিসকভার গাড়িটা আপনার 100 সিসি ডিসকভার, এটা ঢাকা মেট্রো 47 সিরিয়ালের।
55,000-এ, ঢাকার নাম্বার।
এটা পিছনের চাকাটা কিন্তু একদম নতুন লাগানো ভাইয়া, পিছনের চাকাটা একদম নতুন লাগানো, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, দেখেন চাকাটা একদমই নতুন।
দুটো চাকাই নতুন। হুম হুম একবারে নতুন।
হ্যাঁ, এটা মাইলেজ খুব ভালো দেয়। এটা পেয়ে যাবেন আপনারা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে ধামাকা রেট 58,000 টাকায়।
58,000 apache,
Apache RTR, Apache RTR, এটা হচ্ছে ঢাকা মেট্রো ল 25 সিরিয়ালের গাড়ি, 2016 মডেলের গাড়ি। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 58,000 টাকায়, 58,000।
58,000 টাকায়, ঢাকার নাম্বার।
স্যার আছে এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকায়।
50,000 টাকা Pulsar,
Dhaka metro ল 26 সিরিয়াল, ডিজিটাল নাম্বার, 2016 নাম্বার করা 40,000-এ, 45,000-এ। ভাই সম্রাটের ধামাকা দেখেন না, তারতম্য বুঝেন না কেন ভাই? সেলফ স্টার্টের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা সম্রাটের তারতম্য ভাই 30,000-এ।
হ্যাঁ, 30,000-এ,
হয় ভাই। আছে এ পাচ্ছে আরটিআর, এটা হচ্ছে 2014 মডেল, 24 পর্যন্ত নাম্বার, টু কালারের গাড়ি। এটার engine condition super fresh, digital number, smart card, first party. এটা পেয়ে যাবেন অনলি 62,000 টাকা। ইউনিকর্ন দিমু, ডিস্ক ব্রেকের Honda Unicorn self start only 25,000-এ।
25,000-এ।
হ্যাঁ, ফাইল আমার হাতে।
LS 135
Pulsar LS 135, এটা পেয়ে যাবেন অনলি 45,000-এ self start.
self start, rider striker
42,000। Striker, এই স্ট্রাইকারটা হচ্ছে ঢাকা মেট্রো হ 46 সিরিয়াল, 46 67 06, TVS striker.
smart card
হ্যাঁ, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি 72,000-এ।
72,000-এ।
হ্যাঁ ভাই, ভাই একটু কমাই দিতাম, কমাই দিলে খুশি আপনি, আপনি ব্যবস্থা নিয়ে খুশি।
কমাই দেন ভাই কিছু। হ্যাঁ হ্যাঁ,
যান 70-এ, চলে না?
70,
একটু কমাই দিতাম, যান দিয়ে দিলাম 68-তে।
68 স্ট্রাইকার
আর ডায়নার বুলেট, ডায়নার বুলেট ঢাকা মেট্রো হয় 28 সিরিয়ালের।
রাইডার বুলেট
এই 28 সিরিয়ালের ডায়নার বুলেট এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট 28 সিরিয়াল 28,000 টাকা দাম যান 1,22,000 টাকায়। হ্যাঁ, হিরো 1,22,000।
1,22,000 রাইডার। কি বল,
ভাই আজকে কিন্তু ধামাকা আছে ভাই, অনলি 25,000 টাকা আজকে বাইক।
কি 25,000-এ?
হ্যাঁ, আর লিভার গেপিয়ার পাইবেন 73,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারিতে শুক্রবার মেলা চলছে, এই যে দুই পাশে গাড়ি, বড় ছোট বড় ছোট গাড়ি দুই সারিতে, এবং তাছাড়া দুইটা প্রাইভেট কার আছে।
হিউজ পরিমাণ গাড়ি আছে, প্রাইভেট কারও আছে।
হ্যাঁ, দুইটা প্রাইভেট কার আছে ভাই। প্রাইভেট কার কয় টাকা দিব জানেন?
কত?
1.5 লাখ টাকায় আর 2,70,000 টাকা ভাই দুইটা।
কি কন, হুন্ডার দামে প্রাইভেট কার দিবেন
হ্যাঁ, তারপরেও 100% গ্যারান্টি, সুপার কন্ডিশন ভাই। এখানে দেখাই ভাই, টার্বো দেখাই দিই। এই যে টার্বোটা, এটা ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, আউটলুক ফ্রেশ আছে, অনলি 40-এ, 40,000 টার্বো।
40,000-এ টার্বো,
জি ভাই। ভাই সম্রাট বাইক গ্যালারিতে ডিজিটাল নাম্বার কিন্তু, ঢাকা নাম্বার, ঢাকা মেট্রো হ 42 সিরিয়ালের।
ঢাকার নাম্বার 42 সিরিয়ালের গাড়ি
জি, 42 সিরিয়াল, ঢাকা মেট্রো হ 42 সিরিয়ালের টার্বো পেয়ে যাবেন অনলি 40,000 টাকা। এর পাশাপাশি আরেকটা টার্বো আছে ঢাকা মেট্রো হ 36 সিরিয়ালের, এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা 55,000 টাকায়। জি, 55,000 টাকায়।
55,000-এ।
এটা আপনার, এটা ফার্স্ট পার্টির গাড়ি, ওইটা ফার্স্ট পার্টি গাড়ি, এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি 55,000 টাকায় ভাই, 1,22,000 টাকায়।
ঠিক আছে,
হ্যাঁ, হিরো 1,22,000।
1,22,000 রাইডার। কি বলেন ভাই,
হ্যাঁ, এখানে একটা নাইট্রেডের আছে, এই নাইট্রেডের গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 52,000-এ।
52,000-এ, 51,000, 50।
জান 51,000-এ, বরাবর 50 দিয়ে দিলাম আজকে।
এটা কোন বিআরটি নাম্বার ভাই?
এটা ঢাকা মেট্রো অফিস সিরিয়াল, উত্তরা BRT number.
Uttara BRT number.
হ্যাঁ, name transfer any time possible, নাম ট্রান্সফার ব্যতীত মানে যে গাড়িটার হবে না এটা আমি বলে দেবো আগে যে ভাই এটার মালিক বিদেশ অথবা এটা ঝামেলা আছে, এটা বলে বিক্রি করবো, যে ওই ঘুরায় ঘুরায় বিক্রি করবো। এটার নাম transfer in time possible, digital number. R analogue নাম্বারের গাড়িগুলা নাম ট্রান্সফার করা যায়, কিন্তু ডিজিটাল করে নিতে হয়, যার কারণে অ্যানালগ গাড়িগুলো আগে ডিজিটাল করবেন, তারপর নাম ট্রান্সফার হবে। একটু একটু ব্যয়বহুল, 2600 টাকার মতো লাগে আবেদনে। ভাই এখানে কিন্তু অস্থায়ী রাস্তা, অস্থায়ী রাস্তার মাঝে আমি মেলা দিয়ে দিচ্ছি ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় এই অস্থায়ী রাস্তার মধ্যে সম্রাট বাইক গ্যালারি আজকে মেলা চলছে। এই মেলাতে আপনারা পেয়ে যাবেন এই ঢাকা মেট্রো, এটা হচ্ছে হ সিরিয়ালের ঢাকা মেট্রো হ 25 সিরিয়ালের এই গাড়িটা, এটা একদম টিপটপ কন্ডিশন, ফার্স্ট পার্টির গাড়ি।
তুমি সম্রাট মানুষ।
এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 60,000 টাকা।
কি হইতেছে ভাই?
ওই ওই
হেই, আমি কি হইতাছে এত গিলা বাইক কি লেগিয়া?
এই মানিক সাহেব, এন মেলা দিতেছি ছোট ভাই, যা তোরে খাবার খাওয়া মনে ভাই, ভাত খাওয়া মনে ভাই,
ও আলহামদুলিল্লাহ, গুলা বাইক দেখছি পছন্দ হয়েছে, আমি যেন কিনতে পারি আমার আল্লাহ
দোয়া করিস ভাই যেন বেচা হয়ে জায়গা। তুই কিনতে পারো, যাক ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দেয়।
দেখ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন ভাই মেলা হইব নাকি একটা গান গাইয়া পরে উদ্বোধন করতাম। গান গাবি তো?
হ্যাঁ গেলাম।
গান গা একটা, গান গা দে,
আমি তেল মারি না বেনা জায়গা শয়তান দৌড়াইতে হাঞ্জা লাগবো প্যারাসোডে লড়তাছে, 2টা মিনিট কারা বাজান, বাইক ওলাই আইতাছে, বাইক কিনা লইয়া যাইতাছে, কত ভাই সম্রাট ভাইয়ের দোকানে আইতাছে আর নতুন নতুন বাইক দেখিয়া পছন্দ কইরা নিতাছে। কিন্তু টাকা পয়সার বিষয় না, বিষয় হইলো ক্ষমতা, আর ক্ষমতা ছাড়াও কিন্তু সম্পর্ক আত্মীয় স্বজন। তাই করলাম আমি বোজন গানটা গাইয়া, আমি কিন্তু পেটে খিদা তাই আমি গানটা গাই নাই। স্বাধীন দেশটা কার, তোমার না আমার? ফেরিওয়ালা বাইরে কেন পায় না দেশটার অধিকার? লড়াই করে বাঁচতে শেখ মানবীয় অত্যাচার। স্বাধীন দেশের জাতীয় করবি প্রতিভা, তাতে নে তুললে বাইক, আর সম্রাট ভাইয়ের বাইক দেখিয়া দেখ চমৎকার।
দোয়া করিস সবার জন্য।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। একটু পরে আবারও দেখা হতে পারে, ওয়েটিং ফর the late.
ঠিক আছে ভাই, পরে
এখানে আছে আরো একটি ডিসকভার। এই ডিসকভার গাড়িটা ভাই একটু বলে দেই, যে লোকটা গান গাইলো ওই এই মাধবদীর বাসিন্দা।
ডিসকভার। হ্যাঁ
এই বাইকের জন্য সবাই দোয়া করবেন। বাইকের মা বাপ নাই, বাইকটা এদিকেই থাকে। এই শীতের বাজার, এই সময়, শীতের সময় সব দিক দিয়ে দোয়া করবেন। আর কেউ যদি যে কোনোভাবে বাইকে সাহায্য সহযোগিতা করে বা কোনো দিক দিয়ে বিনোদনের জন্য হলো ভাইরাল করতে চান বা কোনো পর্যায়ে নিতে চান, বাইরে কিন্তু অনেক প্রতিভা আছে, তাহলে অবশ্যই এই ইউটিউবার ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নির্দিষ্ট স্থানে নিয়ে আসবে। কারণ বাইরে কিন্তু প্রতিভা দিয়ে ভাই ভাইরাল হতে পারবে ইনশাল্লাহ আশা করি, কারণ ভাই নিজের প্রতিভাতেই সবকিছু করে।
হ্যাঁ হ্যাঁ,
ও যাই হোক, এখানে ডিসকভার গাড়ি আছে। এই ডিসকভার গাড়িটা আপনার 100 সিসি ডিসকভার, এটা ঢাকা মেট্রো হ 47 সিরিয়ালের।
ঢাকার নাম্বার।
এটা পিছনের চাকাটা কিন্তু একদম নতুন লাগানো ভাইয়া, পিছনের চাকাটা একদম নতুন লাগানো, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ।
দুটো চাকাই নতুন।
দেখেন চাকাটা একদমই নতুন।
হুম হুম একবারে নতুন।
হ্যাঁ, এটা মাইলেজ খুব ভালো দেয়। এটা পেয়ে যাবেন আপনারা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে ধামাকা রেট 58,000 টাকায়।
58,000 টাকা 100 সিসি ডিসকভার, ঢাকার নাম্বার।
হ্যাঁ, 100 সিসি ডিসকভার 58,000 টাকায়। জি ভাইয়া। আর এর পাশাপাশি আছে আরো একটি পালসার গাড়ি।
পালসার।
তো এই পালসারটা পেয়ে যাবেন আপনারা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি ভাই কথা হইব না, কাজ বেশি, অনলি 40-এ, 40-এ Pulsar.
40-এ Pulsar, 14 Model কত এটার?
বাইরে 2011 মডেল।
11 মডেল, ঢাকার নাম্বার,
না, এটা কিশোরগঞ্জ বিআরটি নাম্বার।
কিশোরগঞ্জ বিআরটি।
নাম ট্রান্সফার করতে হলে একটু সময় খাটাতে হবে, কারণ ডিজিটাল প্লেট হারাই ফেলছে, আবেদন করে উঠাইতে হবে।
করা তো যাবে, সিস্টেম তো আছে।
যে ওঠানো যাবে সিস্টেমটা আছে, কিন্তু আবেদন করতে হবে, হারাই ফেলছে তো।
হ্যাঁ, অনলি 40,000 টাকা পালসার।
অনলি 40,000 টাকা। জি। আর এর পাশাপাশি আছে একটি Apache RTR, Apache RTR, এটা হচ্ছে ঢাকা মেট্রো ল 25 সিরিয়ালের গাড়ি, 2016 মডেলের গাড়ি।
Apache
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 58,000 টাকায়।
58,000 টাকায়, ঢাকার নাম্বার,
58,000-এ, জি 58,000। এখানে আরেকটি অ্যাপাচি আরটিআর আছে, এই অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে 2014 মডেল, 24 পর্যন্ত নাম্বার, টু কালারের গাড়ি।
খুবই সুন্দর গাড়ি।
এটার engine condition super fresh, digital number, smart card, first party. এটা পেয়ে যাবেন অনলি 62,000 টাকায়, 62,000 টাকায়, জি।
62,000 টাকায়। ঠিক আছে ভাই, পরে পরে আরেকটা আছে
এর পাশাপাশি আছে একটি টিভিএস এর metro plus, TVS metro plus.
TVS metro Plus
এই মেট্রো প্লাস গাড়িটা পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট অনলি 43,000 টাকা।
43,000-এ।
মেট্রো প্লাস অন টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনারা নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন।
ও ঠিক আছে।
এখানে আছে আরেকটি পালসার গাড়ি। এই পালসার গাড়িটার মিটার, মাথা, সাইড কভার, লেন্সা, মাঠগাট, ওয়ারিং, একদম এতে মিটারটা দেখেন সব একদম পিওর আছে, একদম নতুন লাগানো, একদম নতুন লাগানো, কালকে লাগানো। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি 58,000 টাকা।
58,000 টাকায় পালসার,
বাইরে 25,000 টাকার মাল আমি নতুন লাগাই দিলাম। মিটারটা ধরেন না একটু, ক্যামেরাটা মিটারটা দেখেন, একদম সব নতুন ভাই, অনলি 58,000 টাকায়।
একদম নতুন
এটা 2011 মডেল, ঢাকার নাম্বার।
11 মডেল,
আর এর পাশাপাশি আরেকটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেট সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকায়।
50,000 টাকা Pulsar।
Dhaka metro ল 26 সিরিয়াল, ডিজিটাল নাম্বার, 2016 নাম্বার করা, ঢাকা মেট্রো ল 26 সিরিয়াল। সুমন ভাই এদিকে যান না, কাস্টমার একটু দেন না, পারেননি।
আর ওই যে কয়েকটি কাস্টমার আছে, যায় না করো, চাবিগুলো দেন,
এটা পেয়ে যাবেন অনলি আজকে ধামাকা রেট অনলি 50,000 টাকায়।
50,000-এ।
জি।
চাবিগুলো দেন, চালা দেও।
ঠিক আছে, পরে একটা TVS Raider Striker
TVS striker, এই স্ট্রাইকারটা হচ্ছে ঢাকা মেট্রো হ 46 serial, 46 67 06, TVS striker.
smart card
হ্যাঁ, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি 72,000-এ।
72,000-এ।
হ্যাঁ ভাই, ভাই একটু কমাই দিতাম, কমাই দিলে খুশি আপনি, আপনার ব্যবস্থা নিয়ে খুশি।
কমাই দেন ভাই কিছু। হ্যাঁ হ্যাঁ,
যান 70-এ, চলে না, একটু কমাই দিতাম, যান দিয়ে দিলাম 68-তে, 68-তে স্ট্রাইকার।
70, 68-তে স্ট্রাইকার।
জি।
কি কোন ভাই, তো আবার ঢাকার নাম্বার করা।
এর পাশাপাশি আছে একটা CBZ extreme, CBZ Extreme, এই এক্সট্রিম ঢাকা মেট্রো ল 11 47 80, ডিজিটাল নাম্বার প্লেট।
CBZ extreme.
Digital number plate.
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটের এক্সট্রিম, এই এক্সট্রিমটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকায়।
40,000 টাকায়?
40,000 টাকা সিবিজেড এক্সট্রিম।
কি বলেন ভাই?
ভাই চলে না?
আর একটু কমাই দিলে ভালো হয়।
কি কোন ভাই, 40,000-এ চলে না? ডাবল সরি ডিজিটাল নাম্বার প্লেটের সিবিজেড এক্সট্রিম 35।
আর আপনার কাছে সবাই তো আইবে।
আর ভাই আইতে হইব আজকে, দৌড়ে আইতে হইব ভাই।
আর একটু করা যায় না?
35-এ, 33-এ যান, 33-এ দিয়ে দিলাম।
33, 33-এ সিবিজেড এক্সট্রিম, তাও ঢাকা নাম্বার করা।
জি বা, জি বা। এর পাশাপাশি আছে একটা ডায়ান রানার বুলেট, ডায়ান রানার বুলেট ঢাকা মেট্রো হয় 28 সিরিয়ালের।
তারপরে বুলেট।
এই 28 সিরিয়ালের ডায়ান রানার বুলেট, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট 28 সিরিয়াল 28,000 টাকা দাম যান। ডিজিটাল নাম্বার ভাই, এটার কই নাম্বারের দামে গাড়ি, selfie start, disc brake, Walton, আগের মডেলের জক্ষা মক্কা দিয়া ভাই ব্যবসায়ীরা তো ভাই চালায় ভাই, কয় ভাই নাম্বারের দাম 30,000, আপনারা দিলাম ভাই 35,000-এ, 5,000 টাকা খালি বাইকের দাম ভাই, ওই বাউতাবাজি করি না।
2.5 সিরিয়াল।
এটার কই নাম্বারের দাম, ডিজিটাল নাম্বার প্লেট অনলি 28,000-এ
2,500-এ তাহলে রানার বুলেট পেয়ে যাচ্ছেন
বুলেট। জি ভাই জান 28 না ভাই, আর 1,000 কম 27,000-এ। ভাই এটা কি ভাঙ্গা ছিল না কেন বুঝতেছি না ভাই, ধর একদম টিপটপ, একদম ডিস্ক ব্রেক, সেলফি স্টার্ট।
27,000-এ। না ভাই ভাঙ্গা না ভাই, আপনি ভাঙ্গেন না।
ভাই কথা হচ্ছে কাজ বেশি, এই কাজটা হচ্ছে গাড়িটা নিবেন যে আপনি ওই যে কথায় মজকে ইয়ে নিয়ে যাবেন, এই যে 27,000 টাকার গাড়ি, তারপরে যদি কোন কুরিয়ার সার্ভিসে পাঠাইতাম না।
হ্যাঁ। হুম হুম
কারণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারির একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য হচ্ছে আপনি আসবেন, চালাইবেন, চালায় ভাল লাগলে লয়ে যাবেন, না লাগলে রাইখে যাবেন। আর সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। এখন কথা হচ্ছে অনেকে কয় ভাই বাঙ্গারি বেচে, ভাই বাঙ্গারিও আছে, 2 লাখ টাকার গাড়িও আছে, 4 লাখ টাকার গাড়িও আছে সম্রাট বাইক গ্যালারিতে।
হুম
যার বাঙ্গারি টাকা তার বাঙ্গারি গাড়ি নিব, গাড়িটা আমি বানাই নাই, আমি কিন্তু উৎপাদনকারী না, অথবা আমি চুরি করে আনি নাই, গাড়িগুলো আমি কিনি না, আপনাদের কাছে বিক্রি করছি সীমিত লাভে।
হুম
এখন আপনার যদি অল্প টাকা থাকে আমি বেশি টাকার দামি গাড়ি দিব কিভাবে? যাই হোক, এখানে 27,000 টাকা গাড়ি, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
সেটাই।
ভাই প্লেটটা দেখান
ঢাকা নাম্বার করা। ঠিক আছে ভাই। পরে নেক্সট আরেকটা রানার,
ভাই, Runner Royal Plus, Dhaka metro 36 32 02, Runner Royal Plus, এটা হাজারে 45,000-এ।
এটা royal plus। হুম হুম
ভাই সম্রাটের দামাকা দেখেন না, তারতম্য বুঝেন না কেন ভাই? সেলফি স্টার্টের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা সম্রাটের তারতম্য ভাই 30,000-এ হয় ভাই, ডিজিটাল নাম্বার
হ্যাঁ, 30,000-এ। কি কোন ভাই, রানার রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা 30,000 টাকায়।
30,000-এ ভাই। ভাই Runner Royal Plus digital number.
হুম ভাই।
এর পাশাপাশি আছে হন্ডা ইউনিকর্ন। ভাই এটা কিন্তু হন্ডা গাড়ি, জাতি গাড়ি জাতি দাম।
হুম
হন্ডা গাড়ির ইঞ্জিল ভাই কিনে কিন্তু একটা সময় 50-60 হাজার ইঞ্জিল হলেও চলতো, গাড়ি লাগতো না, গাড়ি লাগান যাবো ভাই।
হুম
যদি এই সাইডটা বাটা একটু ভাড়া, এটা তুমি বদলান লাগবে কত? 1200 টাকা।
হুম
সাপোজ আমি দেখাচ্ছি রিয়েল দাম 1200 টাকা। ট্যাঙ্কিটা যদি কালার করেন, মাথাটা যদি বললেন 5000 টাকা, তো ট্যাঙ্কি কালার করেন, পুরো গাড়ি যদি কালারও করেন না বদলে, তাই সর্বোচ্চ 8-10 হাজার টাকা, তারপর দেয় না।
হুম
কিন্তু আমার ওই বাউতাবাজি কইরা লং লং কইরা বেশি দামে বেচার দরকার নাই।
হুম
আপনারা নেবেন, আপনাদের স্বপ্ন পূরণ করবো, টাকা হইব, টাকা দিয়া গাড়ি ক্লিয়ার করে নেবেন।
হুম
আজকের দাম গাড়ি হন্ডা ইউনিকর্ন দিমু, ডিস্ক ব্রেকের Honda Unicorn self start only 25,000-এ।
25,000-এ
হ্যাঁ, ফাইল আমার হাতে।
কন্টেস্টের গাড়ি আছে, 25,000-এ পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, পরে next TVS Metro.
TVS Metro, TVS এর মেট্রো, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট। টিভিএস মেট্রো, এটা অন টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, ফার্স্ট পার্টির গাড়ি। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট অনলি ভাই 30, জানা বেশি।
কত? 30।
টিভিএস মেট্রো অনলি 28,000 টাকায়।
টিভিএস মেট্রো 28,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, পরে
এর পাশাপাশি আছে একটি Pulsar LS,
Pulsar LS 135
Pulsar LS 135, এটা পেয়ে যাবেন অনলি 45,000-এ সেলফ স্টার্ট।
self start 42-এ,
42-এ যান, যান 41-এ দিয়ে দিলাম আজকে, 10 বছরের নাম্বার।
41-এ পালসার 135, 10 বছর নাম্বার তাও।